আজকে 570 জন শ্রমিককে তারা বিনা কারণে বাদ দেওয়া হয়েছে, ছাঁটাই করা হয়েছে। এই সব ছাঁটাই আগামী দিনেও চলবে না, কারণ প্রত্যেকটা পরিবারের সাথে তাদের ফ্যামিলি জড়িত, তাদের পরিবারের সন্তানরা রয়েছে, যারা অনেকে আছে লেখাপড়া করতেছে, তাদের স্কুল কলেজের ফি এই বেতন থেকে তাদের চালানো হয়। কিন্তু আজকে তাদেরকে বিনা কারণে ছাঁটাই করে দেওয়া হওয়ার পর এই যে ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে না, তাদের না খেয়ে থাকবে, এই যে অবস্থাগুলো তারা সৃষ্টি করেছে, আমরা আগামী দিনে এদেরকে চাকরিতে না ফিরিয়ে নিলে এদের বিচার চেয়েও আমরা আন্দোলন করব। কেন অযথা এইরকম শ্রমিক ছাঁটাই করবে? আমরা প্রতিটা মানুষকে আহ্বান জানাচ্ছি, আজকে 500।